আমি Suman sir, M A B Ed from Kalyani University চ্যানেলে সকলকে স্বাগত।
সাময়িক বায়ু বছরের একটি নির্দিষ্ট ঋতুতে বিভিন্ন কিংবা দিন রাত্রের একটি নির্দিষ্ট সময়ে প্রবাহিত বায়ু হলো সাময়িক বায়ু। বছরের নির্দিষ্ট একটা ঋতু থাকতে হবে, সেটা গরমকাল হতে পারে, শীতকাল হতে পারে, বর্ষাকাল হতে পারে। নির্দিষ্ট সময় থাকতে হবে, সকাল থাকতে হবে, বিকাল থাকতে হবে। নির্দিষ্ট ঋতুতে নির্দিষ্ট সময়ে যেই বায়ু প্রবাহিত হয় তাকে সাময়িক বায়ু বলে। বোঝা গেল? নির্দিষ্ট ঋতু থাকতে হবে, নির্দিষ্ট সময় উল্লেখ থাকতে হবে, সেই বায়ুটাকে সাময়িক বায়ু বলা হবে। বিকেল সন্ধ্যের দিকে সমুদ্র বা নদীর ধারের আবহাওয়া বেশ আরামদায়ক হয়। বিকেলে বা সন্ধেবেলায় যদি নদীর ধারে বা সমুদ্রের পাড়ে যাওয়া যায়, দেখা যাবে ঠান্ডা বাতাস বইছে। এই সময় এই জায়গার আবহাওয়াকে আমরা সাময়িক বায়ু হিসাবে ধরতে পারি। সাময়িক বায়ু মানে অল্প সময়ের জন্য এই ঠান্ডা বাতাসটা বইছে, তাই এটাকে বলা হচ্ছে সাময়িক বায়ু। এই বাতাসই হলো সমুদ্র বায়ু। এই বাতাসকে আবার সমুদ্র বায়ু বলা হবে, কারণ সমুদ্রের পাড় দিয়ে এটা বয়ে যাবে। তাই স্থলভাগ ও জলভাগের ওপরের বায়ুর মধ্যে তাপমাত্রা ও চাপের পার্থক্যই এই বায়ুর উৎপত্তির কারণ। এই বায়ু কেমন কেন উৎপত্তি হবে? স্থলভাগ এবং জলভাগের ওপরে যে বায়ুর চাপ পড়বে, তাপমাত্রা পড়বে, তার উপর ভিত্তি করে এই বায়ুটার উৎপত্তি হবে। দিনের বেলা সূর্যের তাপ শোষণ করে স্থলভাগ জলভাগের তুলনায় তাড়াতাড়ি উষ্ণ হয়ে ওঠে। স্থলভাগ মানে যে মাটির ওপরে আমরা আছি, সেই মাটিটা দিনের বেলায় সূর্যের তাপ গ্রহণ করে বেশি গরম হয়ে যায়, তুলনামূলক জলভাগ কম গরম হয়। সমুদ্র নদীর জল কম গরম হয়, স্থলভাগটা বেশি গরম হয়। শীতল হাওয়ায় জলভাগের তুলনায় স্থলভাগে উচ্চচাপের সৃষ্টি হয়। শীতল হাওয়াটা জল জলভাগের ওপর দিয়ে আসে, স্থলভাগের ওপরে একটা চাপের সৃষ্টি করে। ফলে দিনের বেলা সমুদ্র থেকে স্থলভাগের দিকে অপেক্ষাকৃত শীতল আরামদায়ক সমুদ্র বায়ু প্রবাহিত হয়।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। Like, share করতে ভুলবেন না।